পাক বাণিজ্যে স্ট্রাইক ভারতের, pakistan থেকে সম্পূর্ণ আমদানি বন্ধের নির্দেশ। পাক পণ্যের আমদানিতে ঢালাও নিষেধাজ্ঞা, সব পাক পণ্যের উপর নিষেধাজ্ঞা বাণিজ্য মন্ত্রকের। মৈত্রেয়ী আরো বিস্তারিত আমাদেরকে জানাতে পারবেন। মৈত্রেয়ী, হাতে ভাতে দুয়েই মরবে pakistan, তাই তো?
একেবারে রুমেলা, দেখো একের পর এক ভারতের তরফ থেকে যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তাতে কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে প্রথমে জল এবং তারপর ব্যবসা বাণিজ্য, একই সঙ্গে আকাশপথ, এক এক পর এক জায়গায় কিন্তু পাকিস্তানের পাকিস্তানকে ব্যান করছে ভারত। এবং এবার বাণিজ্য মন্ত্রকের তরফ থেকে যে নয়া নির্দেশিকা দেওয়া হয়েছে তাতে সমস্ত রকমের ইম্পোর্ট, অর্থাৎ ডিরেক্ট এবং ইনডিরেক্ট ইম্পোর্ট এবং এমনকি যে সমস্ত ইম্পোর্ট গুডস যারা ট্রানজিটে রয়েছে সেই সব কিছুর ওপরে নিষেধাজ্ঞা জারি করলো ভারত। এবং একেবারে স্পষ্ট করে নির্দেশ দেওয়া হয়েছে বাণিজ্য মন্ত্রকের তরফ থেকে যে কোনোভাবেই কোনো রকমের জিনিস pakistan থেকে ডিরেক্ট অথবা ইনডিরেক্টলি ভারতে প্রবেশ করতে যেন না পারে আগামী পরবর্তী নিষেধাজ্ঞা পরবর্তী নির্দেশিকা দেওয়া পর্যন্ত। ফলে এর আগে যদি ঘটনা প্রবাহ দেখা যায় তাহলে প্রথমেই একেবারে সিন্ধু জলচুক্তি, ফলে জল দেওয়া বন্ধ করা, তারপর আকাশ সীমা বন্ধ করা এবং এবার একেবারে ব্যবসা বাণিজ্য বন্ধ করা। ফলে একের পর এক যে সিদ্ধান্ত ভারতের তরফ থেকে নেওয়া হচ্ছে তাতে কিন্তু একেবারে বলা যায় যে হাতে এবং ভাতে দুদিক থেকেই মারার একেবারে একের পর এক পদক্ষেপ নিয়ে চলেছে ভারত। রুমেলা,
বেশ, ভারতের কড়া পদক্ষেপে পাকিস্তানের উপর চাপ ক্রমশ বাড়ছে বলছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা।
ভারতের মাটিতেই আঘাত কিন্তু ভারতের সার্বভৌমত্বের ওপর আঘাত, এবং যখন সার্বভৌমত্বের ওপর আঘাত হয় তখন ইন্টারন্যাশনাল ট্রিটিসগুলো ধীরে ধীরে বাতিল করা হয়। যেমন আমাদের ইসরায়েলের কাছ থেকে, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে, এইসব দেশের কাছ থেকে হাই টেকনোলজি পাওয়ার কথা বা পাওয়ার থাকে, কিন্তু পাকিস্তানের কাছে আমাদের কিচ্ছু পাওয়ার নেই। নাইনটিন ফর্টি সেভেনের চুক্তি অনুযায়ী pakistan অকুপাইড যে kashmir, সেটাও কিন্তু ভারতের অবিচ্ছেদ্য অংশ। এটা যদি আমরা আস্তে আস্তে না করি, এই ট্রেড বন্ধ বা ইত্যাদিগুলোকে আপাতত না করা হয়, তাহলে কিন্তু আমাদের স্ট্র্যাটেজিক্যালি ভুল হয়ে যাবে। কোনো একটা পদক্ষেপ কিন্তু ভারত সরকারকে নিতেই হবে এই ছাব্বিশ জনের মৃত্যুর পর। তার প্রিলুড হিসেবে এগুলো করা হচ্ছে। এবার অ্যাকশন পয়েন্টে যাবে।
ভারতের বন্দরে নিষিদ্ধ পাক জাহাজ, ভারতের বন্দরে নিষিদ্ধ পাক পতাকাবাহী জাহাজ। আজ ঘোষণা ডিরেক্টরেট জেনারেল অফ শিপিং এর। অবিলম্বে জাহাজে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কথা বলবো, মৈত্রেয়ী রয়েছেন সঙ্গে। মৈত্রেয়ী,
একেবারে দেখো ডিরেক্টর জেনারেল অফ শিপিং এর তরফ থেকে নির্দেশ নির্দেশিকা জারি করা হয়েছে যে পাকিস্তানের পতাকা থাকা কোনো জাহাজ ভারতীয় বন্দরে সেটা দাঁড়াতে পারবে না। এবং একই রকম নির্দেশিকা কিন্তু সমস্ত রকম ভারতীয় জাহাজ, অর্থাৎ যুদ্ধজাহাজের সঙ্গে সঙ্গে যে সমস্ত মার্চেন্ট জাহাজ রয়েছে যাদের ভারতীয় পতাকা দেওয়া রয়েছে, তারা কোনো রকমের কোনো পাকিস্তানি পোর্টে দাঁড়াতে পারবে না, এমনই নির্দেশিকা দেওয়া দেওয়া হয়েছে। এবং এই গোটা নির্দেশিকা জারি করা হয়েছে ডিরেক্টর জেনারেল শিপিং মুম্বাইয়ের তরফ থেকে এবং সেখানে উল্লেখ করা হয়েছে যে দেশের যারা নাগরিকরা রয়েছে দেশের সুরক্ষার স্বার্থে এবং নাগরিকদের সুরক্ষার স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং এক্ষেত্রেও দাঁড়িয়ে কিন্তু সমস্ত যে সমস্ত জাহাজ আছে সেই সমস্ত জাহাজের মূলত যে পাকিস্তানি ফ্ল্যাগ থাকা সমস্ত জাহাজ, যদিও তারা ইন্ডিয়ান ওশানে প্রবেশে তাদের বাধা নেই, কিন্তু একেবারে ভারতের কোনো বন্দরে তাদের তাদেরকে পোর্ট করতে দেওয়া হবে না, এই নির্দেশিকা কিন্তু জারি করা হয়েছে। এবং একই নির্দেশিকা জারি করা হয়েছে সমস্ত ভারতীয় জাহাজ, যাদের ভারতের ফ্ল্যাগ নিয়ে থাকা সমস্ত জাহাজ এবং ভারতীয় ন্যাশনালদের জন্য, যে তারা পাকিস্তানের কোনো পোর্টে তারা দাঁড়াতে পারবে না নিরাপত্তার স্বার্থে।
বেশ,
রুমেলা।
জঙ্গিদের রেয়াত নয়, হুঁশিয়ারি প্রধানমন্ত্রীর। সীমান্তে সন্ত্রাসের বিরুদ্ধে কড়া পদক্ষেপের বার্তা। যাদের ছত্রছায়া জঙ্গিরা তাদেরও রেয়াত নয়, নাম না করে পাকিস্তানকে হুঁশিয়ারি প্রধানমন্ত্রীর। পাকিস্তানের বিরুদ্ধে প্রত্যাঘাতের প্রস্তুতি, আগেই তিন বাহিনীকে বদলার অনুমতি।
हम एक मत है कि आतंकवाद मानवता के लिए सबसे बड़ा खतरा है। We are committed to take firm and decisive action against terrorists and those who support them.
কাশ্মীরে জঙ্গি হানা, বদলা নিতে ফুঁসছে ভারত, বুক কাঁপছে পাকিস্তানের। আতঙ্কে সেফ হাউসে ঠাঁই নিয়েছে লস্করের মাথা হাফিজ সৈয়দ। গর্তে ঢুকেও তার হম্বিতম্বি বন্ধ হয়নি।
গত বাইশে এপ্রিল পাহেলগাঁওয়ে জঙ্গি হানা, বেছে বেছে পর্যটকদের গুলি করে ছাব্বিশ জনকে খুন, বদলা নিতে ফুঁসছে ভারত। এতে আতঙ্কে pakistan. তাদের কোলের ছেলে লস্কর তৈবার হাফিজ সঈদকে সরানো হলো সেফ হাউসে। হাফিজ সঈদ লস্কর তৈবার অন্যতম প্রতিষ্ঠাতা, বারবার রক্তাক্ত করেছে ভারতকে। দু হাজার আটে মুম্বাই হামলার অন্যতম মাস্টারমাইন্ড এই হাফিজ সঈদ। দু হাজার ছয়ে মুম্বাইয়ে ট্রেনে বিস্ফোরণের পেছনেও ছিল হাফিজ সঈদ। এর আগে দু হাজার একে সংসদে হামলার ঘটনাতেও নাম চড়ায় তার। বরাবরই কাশ্মীরে সন্ত্রাস ছড়াতে মদত দিয়েছে হাফিজ সঈদ। এবার পাহেলগাঁওয়ের জঙ্গি হানার পেছনে সেই হাফিজ সঈদের লস্কর তৈবা। পাহেলগাঁওয়ের হামলার বদলা নিতে কড়া হুঁশিয়ারি দিয়েছে ভারত। এতে ভয় পেয়ে ল্যাজ গুটিয়ে পালিয়েছে জঙ্গি নেতা হাফিজ সঈদ।
লাহোরের আর্মি ক্যান্টনমেন্ট থেকে মিয়ামির ক্যান্টনমেন্টের সেফ হাউসে তাকে সরিয়ে দিয়েছে pakistan. পাক সেনার অবসরপ্রাপ্ত কমান্ডোরা তাকে চব্বিশ ঘন্টা নিরাপত্তা দিচ্ছেন। নিরাপত্তারক্ষীদের কাছে রয়েছে শটগান, একে ফর্টি সেভেন এবং কিটি পিস্তল। হাফিজ সাইদকে তিনটি বুলেট প্রুফ গাড়ির কনভয় দিয়েছে পাক সেনা। হাফিজ সাইদকে এখন তায়াজি কোড নামে ডাকা হচ্ছে। এমনই ভয় যে হাফিজ সাইদকে সেফ হাউসের বাইরে এক পা রাখতেও বারণ করেছে পাক গুপ্তচর সংস্থা আইএসআই এবং পাকিস্তানের সেনা। ভারতের ভয়ে একেবারে গর্তে ঢুকে গেছে লস্করের প্রতিষ্ঠাতা। বুকে ভয় আর মুখে বড় বড় কথা। হাফিজ সাইদের হুমকির ভিডিও প্রকাশ করেছে আইএসআই।
यहूदियों, सलीबियों, हिंदुओं, पूरी दुनिया के काफिरों ने ये फोकस किया हुआ है, निशाने पे रखा हुआ है pakistan, एटमी pakistan. और वो pakistan जिसने दुनिया में बड़ी बड़ी जंगें लड़ के दुनिया की सुपर पावर्स को शिकस्त दे के आज जो मिसाइल टेक्नोलॉजी में आज इस मकाम पे खड़ा है कि सिर्फ इंडिया और इसराइल नहीं, मगरिब के मुल्क भी pakistan के एटमी मिसाइलों की जद में है।
হাফিজ সাইদকে এমনভাবে গার্ড করছে pakistan যেন এই জঙ্গি নেতা তাদের কোলের ছেলে। এভাবেই আসলে সীমান্তের ওপারে সন্ত্রাসের কারখানা চলে, সেটা পাকিস্তানের নেতামন্ত্রীরাও আর অস্বীকার করতে পারেন না।
As far as what the defense minister said, I don't think that uh, it's a secret that Pakistan has a past as far as extremist groups are concerned. Uh, and as a result of this, we have suffered. Pakistan has suffered. Uh, we've uh, we've gone through wave after wave of extremism. We went through the Islamization and militarization uh, of our society.
Do admit, sir, that, that Pakistan has had a long history of backing and supporting and training um, and funding these terrorist organizations.
Well, uh, we have been doing this dirty work for United States for about three decades, you know, and West, including Britain. But no, we, we that, that, that was a mistake, and we suffered for that.
Though the
News eighteen Bangla.
Moscow সফর বাতিল রাজনাথের। রাশিয়ায় বিজয় দিবসে যাচ্ছেন না রাজনাথ সিং। জঙ্গি হামলার জেরে উত্তপ্ত ভারত পাক সম্পর্ক। মস্কো সফর বাতিল প্রতিরক্ষা মন্ত্রীর। নয় মে মস্কোয় বিজয় দিবসের কুচকাওয়াজ, রুশ কুচকাওয়াজে আমন্ত্রিত ছিলেন প্রধানমন্ত্রী। মস্কো সফর আগেই বাতিল প্রধানমন্ত্রীর। pahalgam হামলার পর সফর বাতিল প্রধানমন্ত্রীর। এবার রাশিয়া সফর বাতিল প্রতিরক্ষা মন্ত্রীর।